যখন যাকে সুন্দর দেখতাম, মনে মনে বউ বানাইতাম। এখন এখন না, এখন না, মানে আগের কথা বলছি, তুমি আবার মাইন্ড করো না। হ্যাঁ, যখন যাকে সুন্দর দেখতাম, মনে মনে বউ বানাইতাম, কল্পনায় বাসর সাজাইতাম, সেই মেয়েকে নিয়া আমার হাজার হাজার বিয়া, আমার হাজার হাজার বিয়া। যখন যাকে সুন্দর দেখতাম, মনে মনে বউ বানাইতাম। যখন যাকে সুন্দর দেখতাম, মনে মনে বউ বানাইতাম, কল্পনায় বাসর সাজাইতাম, সেই মেয়েকে নিয়া হাজার হাজার বিয়া, আমার হাজার হাজার বিয়া, আমার হাজার হাজার বিয়া, আমার হাজার হাজার বিয়া। সুন্দর দেখে করলাম বিয়ে, সুন্দর দেখে করলাম বিয়ে, জেলে প্রেমের আলো, সেই বউকে আর আগের মতো লাগে না যে ভালো। সুন্দর দেখে করলাম বিয়ে, জেলে প্রেমের আলো, সেই বউকে আর আগের মতো লাগে না যে ভালো। এখনো মন ধরে পায় না, সুন্দরী মৌসুমি চায় না, মনটা আজও ধরে পায় না, সুন্দরী মৌসুমি চায় না। সুন্দরীতে মনের আয়না, সুন্দরীতে মনের আয়না রয়েছে ভরিয়া, হাজার হাজার বিয়া, আমার হাজার হাজার বিয়া, আমার হাজার হাজার বিয়া, আমার হাজার হাজার বিয়া। যখন যাকে সুন্দর দেখতাম, মনে মনে বউ বানাইতাম। যখন যাকে সুন্দর দেখতাম, মনে মনে বউ বানাইতাম, কল্পনায় বাসর সাজাইতাম, সেই মেয়েকে নিয়ে হাজার হাজার বিয়া, হাজার হাজার।
বিয়া, আমার হাজার হাজার বিয়া, আমার হাজার হাজার বিয়া, পুরুষের হাজার হাজার বিয়া, পুরুষের হাজার হাজার বিয়া, হাজার হাজার বিয়া, আমার হাজার হাজার বিয়া, পুরুষের হাজার হাজার বিয়া।
অসংখ্য ধন্যবাদ। খুবই মজার একটা কথা জানলাম, যদিও এটা মানে হাজার হাজার বিয়ে পুরুষের লাস্টে আপনি বলেছেন, মানে সব পুরুষের ক্ষেত্রে এরকম, সবারই মনে হয় যে আসলে একটা মেয়ে দেখলে সে মনে মনে বউ বানিয়ে ফেলে, এরকম কি ব্যাপারটা?
ব্যাচেলার থাকতে তো আমি তো আমাকে দিয়ে বিচার করবো।
ও ব্যাচেলর থাকতে? আচ্ছা,
ব্যাচেলার থাকতে কিন্তু কোন মেয়েটাকে বিয়ে করবো, মানে 10টা মেয়ে দেখে তো একটা মেয়ে বিয়ে করে, তাই না?
হুম হুম,
তারপর কল্পনাতে সেও অনেক মেয়েকে বিয়ে করে, তাই না? সেই সব কল্পনা টল্পনা মিলিয়ে ওরকম হাজার খানেক তো হবেই, তাই না, সারা জীবনে।
আচ্ছা। আর বিয়ের পরে এই ফিল হয়নি তো কখনো?
না তা হয়েছে, হ্যাঁ অবশ্যই।
হয়েছে?
ওই সেটাই তো বললাম যে সেই বউকে আর আগের মতো লাগে না ভালো, তাই না?
আচ্ছা, ভাবি দেখছে?
হয় এটা, সে দেখলে কিছু আসে যায় না। আমরা তো মৃত্যুর পরেও তো কোনো সুন্দরীকে চাই নাকি?
আচ্ছা,
এই যে এই মানে জাগতিক জগতে যে চাইছি তা নয়, আমাদের পরজীবনটাও কিন্তু আমরা অপেক্ষায় আছি কোনো সুন্দরীকে নিয়ে আমাদের সেই।
তাহলে মেয়েদের কি হবে? ছেলেরা যে যে চায়, ইহ জন্মে চাচ্ছে, পরজন্মে চাচ্ছে, মেয়েরা চায় না এরকম?
আমি অনেক কিছুই বলতে পারি, সেটা বলবো না, এটা ধর্মগুরুরা বলবে। হ্যাঁ, মেয়েরা তো অবশ্যই চাইতে পারে, তো এটা অপরাধ নয়।
আচ্ছা, মেয়েদের ক্ষেত্রে মনে হয় এরকম হয় না, ছেলেদের ক্ষেত্রে যেরকম হয়।
তবে আমাদের পুরুষ শাসিত সমাজ তো, সে কারণে মেয়েরা অবশ্যই অপরাধী হয় আর কি সেক্ষেত্রে। মানে মেয়েদেরকে অবশ্যই একজন স্বামী নিয়ে সুখী থাকতে হবে, কিন্তু ছেলেদের সেই স্বাধীনতা আছে এই কারণে, যেহেতু পুরুষ শাসিত সমাজ।
আচ্ছা
আবার যখন নারী শাসিত সমাজ আসবে তখন আমরাও সেভাবেই একজনকে নিয়ে ভাববো।
আচ্ছা, আপনি কি মেয়েদেরকে নিয়ে এরকম কোনো গান লিখেছেন, মানে মেয়েদের ইচ্ছে নিয়ে কখনো, বা এরকম কোনো গান কি আপনার আছে কিনা? তাহলে আমি আজকে শুনবো সেটা, কারণ সবসময় ছেলেদের মনের ইচ্ছেটাই আমরা জানবো, মেয়েদেরটা জানবো না তা তো হয় না।
মেয়েদের মনের ইচ্ছা।
হ্যাঁ
আচ্ছা, আমরা কি ব্রেকে যাবো একটু পরে নাকি?
হ্যাঁ, অবশ্যই, আমরা এখনই ব্রেকে যাব, বিরতি থেকে ফিরে এসে জানবো।
হ্যাঁ, তাহলে ব্রেকটা নিয়ে তারপরে, হ্যাঁ ব্রেকে।